ফকিরহাটে এগ্রিহাব এন্টারপ্রাইজের উদ্বোধন। বাগেরহাটের ফকিরহাট উপজেলার ফলতিতা বাজারে এগ্রিহাব এন্টারপ্রাইজ নামে একটি সেবাধর্মী প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়েছে। তেইশ মে শুক্রবার সকাল এগারোটায় আলোচনা সভা এবং ফিতা ও কেক কাটার মধ্য দিয়ে এগ্রিহাব এন্টারপ্রাইজের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। এগ্রিহাবের প্রতিষ্ঠাতা সজীব বিশ্বাসের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা শেখ আসাদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি কর্মকর্তা দেবদাস বালা, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার বিনয় কৃষ্ণ। এছাড়া এলাকার কৃষক, ঔষধ কোম্পানির প্রতিনিধি, কৃষি উপকরণ ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট খাতের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। কৃষকদের জন্য মানসম্মত উচ্চমানের কৃষি উপকরণ সরবরাহ, কারিগরি সহায়তা, সময় উপযোগী পরামর্শ প্রদান, জলবায়ু ঝুঁকি ও নিম্নমানের উপকরণ ব্যবহারের চ্যালেঞ্জ মোকাবেলা করে কৃষকদের আয় বৃদ্ধি ও টেকসই জীবিকা নিশ্চিত করাই এই এগ্রিহাবের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। এ সময় কৃষি কর্মকর্তা ও প্রাণী চাষিরা উপস্থিত সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। অতিথিরা তাদের বক্তব্যে বলেন,
এগ্রিহাব কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর এবং জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি খুব আনন্দিত বোধ করছি। যদিও এই সময়টা আপনাদের জন্য, আমার জন্য, উভয়ের জন্য একটু কম, কারণ আমরা একটু পরেই নামাজ পড়তে যাব। তো আমি এখানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। আর আমার পাশে যারা আছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ ধর্মীয় ব্যক্তিত্ব, স্কুলের টিচার আর মৎস্য চাষি সহ সম্ভবত ডিপোর মালিকজনও আছে এখানে, তাই না? তো আপনাদের সাথে আজকে এই স্বল্প সময়ে দেখা হতে পেরেও আমি খুব আনন্দিত। আমি আমার পরিচয়টা দেই। আমার নাম শেখ আসাদুল্লাহ, আমি সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা হিসাবে ফকিরহাটে জয়েন করেছি এই এপ্রিল মাসের সাত তারিখে। এর আগে আমি চিতলমারি ছিলাম। আমি এই পথ দিয়েই যাতায়াত করতাম সবসময়। তা যাওয়ার সময় ওই ওইখানে মাছের ভিড়ে আমি একটু আটকে যেতাম, এখন আর আটকানো লাগবে না। এই আপনাদের এখানে আপনাদের খুব গরম লাগছে, অনেকের মনে চলে যাওয়ার একটা তাড়া রয়েছে, এই জন্য খুব বেশি কথা বলা আমার ঠিক হবে না। তো আমি যেটা বলতে চাচ্ছি খুব সংক্ষেপে, সেটা হচ্ছে অনেক প্রতিষ্ঠান এর আগে মাছ নিয়ে কাজ করেছে, এগ্রি হাবও দেখছি খুব ভালো একটা উদ্যোগ নিয়ে সামনের দিকে এগোচ্ছে। তাদের অনেকগুলো প্রযুক্তি এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করছে। তার মধ্যে একটা হলো জি থ্রি রুই। এই জি থ্রি রুইটা যদি আপনারা পরীক্ষা করে ভালো পান, ওনারা যেহেতু বলেছে এটা অথেন্টিক, কারণ আমরা অথেন্টিক জিনিস পাই না, আমরা সবসময় বিভিন্ন জিনিস নিয়ে ধোকা খেতে থাকি, তাই আমাদের বিশ্বাসটা একটু কমে গেছে। তো ওনারা যেহেতু বলেছে যে অথেন্টিক, তাহলে আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। ওনারা টেকনোলজি সরবরাহ করবে, ঋণ প্রাপ্তিতে সহায়তা করবে। মৎস্য পরামর্শ যারা দেয় তাদেরকে এখানে আনবে, ওনাদের অফিস আছে, আপনাদের পরামর্শ দিবে। আপনাদের আমার অফিসে আমন্ত্রণ থাকলো। যেহেতু আমি কোনো বিজ্ঞানী না, আমি মৎস্য বিষয়ে পড়ালেখা করেছি, বিভিন্ন জায়গায় চাষির সাথে উঠা বসা করেছি, তাদের পুকুরে চাষ দেখেছি, তাই শিখেছি। আপনাদের কাছ থেকেও শেখার বিষয় আছে অনেক। আপনারা যেহেতু মৎস্য চাষ করতেছেন অনেকদিন, আপনারাই বিজ্ঞানী। তবে আপনাদের একটা জিনিস করে দেখাতে হবে। বিজ্ঞানীদের কাজ হলো সচরাচর যা আছে সেটাই করা না, করতে করতে এর থেকে ভালো কিছু করা এবং আরো ভালো কিছু করা। আপনাদের যদি সুযোগ থাকতো সবাইকে নিয়ে আমি বেড়াতে যেতাম। সামনে যদি সুযোগ থাকে দেখে দেখে আমি ভালো চাষিদের নিয়ে বেড়াতে যাব। একটা গাড়ি ভাড়া করব, নিয়ে ডুমুরিয়ায় নিয়ে যাব, ডুমুরিয়া, বটিয়াঘাটা, ওইসব জায়গায় তাদের চাষের প্রযুক্তি বা কার্যক্রম দেখলে আপনারা হয়তো অনেকেই দেখছেন তারা অনেক এগিয়ে, সেই তুলনায় ফকিরহাট অনেক পিছনে। আমরা শতক প্রতি দেড় কেজি মাছ পেলে খুশি হয়ে যাই, কিন্তু ওরা টার্গেট করে সাত থেকে আট কেজি। তাদের কাছে প্রযুক্তি আছে। তো আপনারা তখনই খুব ভালো চাষি হবেন, সফল চাষি হবেন, যখন এই প্রযুক্তিগুলো কাজে লাগিয়ে এখন যে অবস্থান আছে তার থেকে আরো ভালো অবস্থান তৈরি করবেন। আপনাদের সবার সফলতা কামনা করি। আপনারা আমার অফিসে যাবেন, স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে উপজেলা পরিষদ চারতলা। অবশ্য আমার থেকে আপনারা ভালো জানেন, আপনারা যাবেন, চা খাবেন, আপনাদের কাছ থেকে আমি শিখবো, ঠিক আছে? এই এই হলো আপনাদের সাথে আমার ইয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শেষের কথাটাই সব থেকে ভালো লেগেছে যে শেখার কোনো শেষ নেই। তো স্যারও আমাদের কাছে শিখবে, এটাই আমাদের একটা বড় পাওয়া।
অনুষ্ঠান এগ্রোহাব এর শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত আমাদের মাঝে সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা জনাব আসাদুল্লাহ সাহেব এবং আমাদের মাঝে অত্র অঞ্চলে উপস্থিত আছে কৃষি অফিসার এবং অত্র অঞ্চলের জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ এবং আমাদের এই মৎস্য চাষে এগিয়ে আসা সকল খামারি সকল খামারিবৃন্দ সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে, আমন্ত্রিত হতে পেরে আমি নিজেকে গর্ববোধ করছি।
Roni Hasan, Bagerhat Vision twenty four.